দুপুরে ভাতের পাতে বলুন বা বিকেলে মুড়ির সাথে কিংবা খালি মুখে এই বড়া খেতে খুবই সুস্বাদু এবং মুখরোচক। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশ এবং দেশের বাইরে, কাছে দূরে সবাইকেই এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল।
মুসুর ডাল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা, আলু নিয়ে নিয়েছি। ডালটাকে ধুয়ে কড়াইয়ের মধ্যে জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় সামান্য হলুদ, দুটো তেজপাতা, স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ সর্ষের তেল ও আলু ছুলে ডালের মধ্যে দিয়ে দেব। ডাল ফুটে উঠেছে, ফেনাগুলো ফেলে দেব। এরপর জলটা কমে এসছে, একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। অফ ক্যামেরাতেও মাঝে মাঝে আমি ডালটাকে নেড়ে দিয়েছি। ডালের জলটাকে একদম শুকিয়ে নেব। এমনভাবে শুকোবো যাতে কড়াইতে লেগে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। আর নুনটা এমনভাবে দেব আমি পরে আর ব্যবহার করব না, আপনারা চাইলে একটু দিয়ে দিতে পারবেন। ডালের জল শুকিয়ে এসছে, আলুটা তুলে নেব এবং তেজপাতাটা তুলে ফেলে দেব, আলুটা রেখে দেব। ঠান্ডা করে নেব ডালটা। ডাল ঠান্ডা হওয়ার পর একটি পাত্রে সমস্ত ডাল নিয়ে নেব। হাতা দিয়ে ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু মাখিয়ে নেব। 2 চামচ ভাজা মশলা দিয়ে দেব। এই ভাজা মশলা রেসিপি আমার চ্যানেলে আছে, একবার দেখে নেবেন। এরপর বিস্কুট গুঁড়ো দিয়ে দেব। এই বিস্কুট গুঁড়ো দিলে যতটুকু ডাল সেদ্ধ করবেন না কেন তাতে অনেকটা পরিমাণই কাবাব আকারে গড়ে নিতে পারবেন এবং যে রসটা থাকবে সেটাও টেনে যাবে। 1 চামচ ঘি দিয়ে দেব। একটা ডিম ভেঙে দিয়ে দেব। এরপর ভালো করে মেখে কিছুটা পরিমাণ আমি সরিয়ে রেখে দেব। আমার কর্তামশাই আলু ধনেপাতা খায় না বলে তার জন্য আলাদা করে তৈরি করে দেবো। এবার যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি ও ধনেপাতা কুচিয়ে নিয়েছি সেইগুলো ভালো দিয়ে ভালো করে মেখে মুসুর ডাল দিয়ে যে এত সুন্দর একটি মুখরোচক বড়া তৈরি হয়, বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এরপর হাতের মধ্যে সামান্য তেল নিয়ে নেব। তেল নিয়ে কাবাব আকারে গড়ে নেব। আপনারা চাইলে বল আকারেও গড়ে নিতে পারেন। বাড়িতে একটু চাল গুঁড়ো থাকলে চাল গুঁড়ো মিশিয়ে দিতে পারেন। আমার শেষ হয়ে গেছিলো বলে আমি দিতে পারিনি। সমস্ত কাবাব আকারে গড়ে নিয়ে কড়াই গরম করে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেল গরম ভালো করে গরম করে নিয়ে কাবাবগুলো ছেড়ে দেব। লাল করে ভেজে তুলে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার বাড়িতে এইভাবে মুসুর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতে কিংবা মুড়িতে খেতে খুবই ভালো লাগবে। মুসুর ডাল দিয়ে একবার বাড়িতে এইভাবে বানিয়ে খান, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। রান্নাটি আমার যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না, ও একটি লাইক করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। আমি সমস্ত রকম কাবাবগুলো ভেজে তুলে নেব, দিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।